মনের মানুষ চাই, মনের মানুষ যদি পাশে থাকে আমার চিন্তা বদলে দেবে, তার জন্য ইউটিউব করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম সরাসরি আরেকজন আপুর কাছে, অসহায় আপুর কাছে। ওনার মুখ থেকে কথাগুলো শুনবো যে উনি এত সুন্দর আপু যে প্রতিবেদনে কেন বা আসলেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
ভালো আছি।
জি আপু, প্রথমে জানতে চাইবো যে আপনি প্রতিবেদনে কেন বা আসলেন?
খুব কষ্ট নিয়ে এসেছি ভাই। আমার মা আছে, বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে, একটা ছোট বোন আছে, আমি আছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার প্রতিবেদনে আসা।
হুম।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইবো যে এখন কি হলে আপনার প্রতিবেদনে আসা এই লক্ষ্যটা আপনার পূরণ হবে বা কি পেলে আপনার জীবনটা সুন্দর হবে?
একটা মনের মানুষ চাই, মনের মানুষ যদি পাশে থাকে আমার চিন্তা বদলে দেবে, তার জন্য ইউটিউব করছি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার কথা হচ্ছে আপনার পাশে একজন মানুষ দাঁড়াক, আপনার পাশে কেউ আসুক যে আপনাকে বিবাহ করবে বা আপনার সাথে বিবাহ আবদ্ধ হবে, তাই তো?
হুম।
এরকম কিছুই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার আপনার কাছে জানতে চাইবো, কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে বা দূর থেকে, তখন কি আপনি অপেক্ষা করবেন?
হ্যাঁ, অপেক্ষা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, কোথায় থাকেন, এগুলো একটু বলবেন।
আমি কুমিল্লা চান্দিনা থাকি, আমার নাম সাথী।
আপনার নাম সাথী, আর আপনার বয়সটা হচ্ছে কত?
16।
16 বছর। এই দর্শক আপনারা শুনতে পেরেছেন মিষ্টি কণ্ঠে মিষ্টি কথাগুলো, আর উনি দেখতে অনেক মিষ্টি আপু। তো আরেকটা ব্যাপার আপু আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে দর্শক যে কেউ আপনাকে ফোন দিবে, অবশ্যই আপনাকে ফোন দিবে বা আপনার এই দুঃখের বার্তা নেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে আপনার নামগুলো যেমন ভাবে দিয়েছেন এইরকম আপনার নাম্বারটা যদি দিয়ে দেন তাহলে দর্শক আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
আপনি একটু বলে দেন।
আমি বলে দিব নাম্বারটা, আপনি বলতে পারবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিচ্ছি, 01612851297, এটাই তো আপনার নাম্বার?
হুম।
এই নাম্বারে দর্শক আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ।
সিমটা বন্ধ রাখবেন না তো?
জানা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক অবশ্যই আপনারা বাকি কথাগুলো ওনার সাথে বলে নেবেন। আজকে এই পর্যন্ত। তবে আপু আরেকটা ব্যাপার আপনার কাছে আমি বলতে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে বা আপনার আর কোনো কিছু বলার আছে কিনা, এই জন্য একটু একটু বলবেন।
আর কিছু।
মানে দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কোনো কিছু বলার আছে, বা কেউ আপনাকে ফোন দেখ বা না দেখ এই ধরনের কিছু বলা আছে কিনা, বা কেউ আপনার সাথে খারাপ কোনো বিষয়ে কথা বলুক বা না বলুক এ ব্যাপারে কিছু বলার আছে কিনা?
জানাই।
আচ্ছা, তো দর্শক আপনারা বাকি কথা ওনার সাথে বলে নেবেন। উনি আসলে খুবই নার্ভাস, আর দেখতেই পাচ্ছেন আসলে খুবই অসহায়। আর বিশেষ করে একটা বড় কথা হচ্ছে ওনার বয়সটাও তেমন না। উনি আসলে কি বলবেন, উনি কিন্তু আমাকে ফোন দিয়ে বললেন, তাই আমি আসলাম। উনি কথাও ঠিক মতো বলতে পারছেন না, ওনার গা যে থরথর করে একটু কাঁপার একটা স্টাইলই আছে, আমি দেখতেই পাচ্ছি। তো আপু আসলে আরেকটা ব্যাপার যেটা জানতে চাইছেন সেটা অবশ্যই সরাসরি ওনাদের সাথে বলবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু।